আমাদের নেতা ইঞ্জিনিয়ার টিএস আইয়ুব ইনশাআল্লাহ এখানকার নেতৃত্ব দিবেন।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
আপনারা এতক্ষণ যে ফুটেজটা দেখলেন সেটি হলো যে বাঘারপাড়া উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে বিশাল ইফতার মাহফিলের কিছু অংশ। এখন আপনাদেরকে পুরো কর্মযজ্ঞটা দেখানোর চেষ্টা করব। তো এখনই দেখতে পাচ্ছেন ডিগ্রি কলেজ মাঠের যে গেটটা আছে, মূল ফটকটা, সেটা কিন্তু অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। এখনও ভিতর সাইডটা কিন্তু সাজানো হয়নি। যেহেতু 10 থেকে 12 হাজার লোকের নর্মালি এখানে আয়োজনটা করা হয়েছে, আশা করা যাচ্ছে 15,000 মতন লোক হয়ে যাবে। তো যেহেতু লোকের চাপ সামলানোর জন্য কিন্তু কাঠের ব্যবস্থা করা হয়েছে। আমরা উপজেলা ছাত্রদল মাঠ পরিদর্শনে আসছি, দেখতে আসছি কাজের অগ্রগতি। তো মাঠে দেখেন সমান করার কাজ চলতেছে, মাঠে একটু উঁচু নিচা ছিল। তো কাজের গতি কিন্তু অনেক ভালো, কাজ এগিয়ে যাচ্ছে। তো মাঠের কিন্তু এখন সাজসজ্জার কাজ কেবল শুরু হয়েছিল, তখন থেকেই আমরা যাওয়া আসা আমাদের প্রিয় নেতা ইঞ্জিনিয়ার টিএস সাহেবের নির্দেশনায়। ইতিমধ্যে কিন্তু আমাদের নেতা মাঠ পরিদর্শনে চলে আসে যে মাঠের কী কার্যক্রম হয়েছে। দেখতে পাচ্ছেন একটা সাইডে পর্দা দিছে, অন্য সাইডের পর্দাগুলো কিন্তু একটু অন্যরকম হয়ে যাওয়াতে নেতা আবার চেঞ্জ করতে বললো। তারপরে রাত হয়ে যায়, গরু চলে আসে, অনেকগুলো গরু চলে আসছিল। এরপরে গরু কাটাকাটির কাজ শুরু হয়ে যায়। তো গরু কাটাকাটির কাজ নেতার বাসার সাইডেই হয়। আর এইখানে চার সেট বাবুর্চি আসছিল। চার সেট বাবুর্চিতে মোটামুটি যেহেতু 12-15 হাজার লোকের আয়োজন, সেক্ষেত্রে কিন্তু একটা বাবুর্চি ধরা সম্ভব না। এই কারণে আমাদের নেতা চার সেট বাবুর্চি নিয়ে আসছিল, যারা অনেক ভালো রান্না করছে। আপনারা পরবর্তীতে ভিডিও দেখবেন। এখন যে ভিডিওটা দেখছেন এটা কিন্তু রাত 2টার সময় ছিল। আর এখন আমরা মাঠে যে অতিথিদের জন্য যে খাবারগুলো প্যাকেজিং করা হবে তার জন্য ফয়েল পেপার কাটা হচ্ছে। তো ফয়েল পেপার কাটার পরেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মাঠের সাজসজ্জার কাজ একদমই কমপ্লিট হয়ে গেছে। তো মাঠের সাজসজ্জা দেখতে পাচ্ছেন পাটি এবং ত্রিপল বিছানো হয়েছে। মাঠে এখনও কোনো লোক আসেনি, শুধু স্বেচ্ছাসেবকগুলোই কিন্তু মাঠের মিডিল সাইড দিয়ে দাঁড়িয়ে আছে হাঁড়ি নিয়ে যে খাবারগুলো বিতরণের জন্য। আর এটা হচ্ছে উপর থেকে ড্রোন শটটা আপনারা দেখতে পাচ্ছেন, সাউন্ডটা অবশ্যই ভয়েসটা পরবর্তীতে দিয়ে আপনারা বুঝতে পারছেন। তো এইখানে কিন্তু আমরা ছিলাম ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, যুব দল, কৃষক দলের সমন্বয়ে কিন্তু প্রায় 400-র উপরে স্বেচ্ছাসেবক ছিল এখানে নিয়োজিত। আর বাদবাকি তো যারা মানে কাজ করছে ডেকোরেটর লোকজন ছিল। তো দেখেন দেখতে দেখতে কিন্তু পুরো মাঠ কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছিলো। সামনে যে রাস্তা ছিল সেইখানে ভরপুর লোক ছিল। আমরা হচ্ছে কলেজের ভিতরেও কিছু লোক বসার ব্যবস্থা করছিলাম, যারা অতিথি আছে তারা অতিথিরা আসনে অলঙ্কৃত করছিল। ইতিমধ্যে আমাদের কিন্তু 88 যশোর 4-এর প্রিয় নেতা ইঞ্জিনিয়ার টিএস সাহেবের আমন্ত্রণে খুলনার ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক জননেতা জনাব আনন্দ ইসলাম অমিত কিন্তু আমাদের মাঝে চলে আসছিলেন। তো তিনি আসার পরে কিন্তু আমাদের মূল কার্যক্রম শুরু হয়ে গেল।
জনাব আনন্দ ইসলাম অমিত অনতি আপনাদের আমাদের এই অনুষ্ঠানে এসে আপনাদের সাথে ইফতারে শরীক হবেন। আপনারা অত্যন্ত ধৈর্য সহকারে আপনারা নীরবে আল্লাহর কাছে কায় মনে বাক্যে এই বাঘারপাড়ার বার্ষিক উন্নয়ন অগ্রগতির কথা চিন্তা করে সবাই দোয়া করতে থাকবেন, দোয়া করবেন।
নির্ভয়ে নিশ্চিন্তে জীবনযাপন করতে পারবে। আমি বিশ্বাস করি সেই আন্দোলনে, সেই লড়াইয়ে অতীতের ন্যায় আমাদের নেতা ইঞ্জিনিয়ার টিএস আইয়ুব ইনশাআল্লাহ এখানকার নেতৃত্ব দিবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে ইঞ্জিনিয়ার টিএস আইয়ুবের নেতৃত্বে বাঘারপাড়ার মানুষ একতাবদ্ধ থাকবে, যশোর 4 নির্বাচন সেই প্রত্যাশা করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ। আমার নেতার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার।